আসসালামু আলাইকুম, সবাইকে VortiBD.com এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা জানেন VortiBD.com হচ্ছে একটি অনলাইন আবেদন প্ল্যাটফর্ম, যেখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে খুব সহজেই অনলাইনে আবেদন করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্কুল শাখার ভর্তি আবেদন প্রক্রিয়া, একজন আবেদনকারী কিভাবে তার মোবাইল নাম্বার দিয়ে একটি VortiBD account open করতে পারেন, আবেদনকারী কিভাবে তার ভর্তি আবেদন ফর্মটি পূরণ করবেন, কিভাবে আবেদনকারী অনলাইনেই তার পেমেন্ট সম্পন্ন করবেন এবং হচ্ছে সফল আবেদন শেষে আবেদনকারী কিভাবে অ্যাডমিট কার্ড ও আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন, তার সমস্ত প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করার জন্য আপনার ল্যাপটপ অথবা মোবাইলের ব্রাউজার থেকে আপনাকে টাইপ করতে হবে www.vortibd.com। এটা টাইপ করার সাথে সাথে আপনার এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে হচ্ছে যে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি চলছে তার তালিকাটি দেখাবে। তো ধরলাম হচ্ছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে Dhaka Cantt Girls Public School and College, Bangladesh International School, Rajshahi Cantonment Board School and College, Mirpur Cantt Public School and College, এই সেন্ট গ্রেগরি হাই স্কুল, এই স্কুলগুলোতে হচ্ছে আমাদের আবেদন চলছে। তো এখানে দেখেন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের নামের নিচে অ্যাপ্লাই নাও বাটন একটি রয়েছে। আপনি চাইলে এই অ্যাপ্লাই নাও বাটন থেকে আবেদনটি শুরু করতে পারেন। ধরলাম হচ্ছে আমি ঢাকা ক্যান্ট গার্লস কলেজ, এখানে আমি অ্যাপ্লাই নাও বাটন এখানে প্রেস করলাম। অ্যাপ্লাই নাও যখনই আমি আসবো এখানে আমাকে কিছু ইনস্ট্রাকশন দেখাবে এবং হচ্ছে সার্কুলার দেখার অপশন রয়েছে। ঠিক এই একই কাজটি আপনি এই অ্যাপ্লাই নাও এখান থেকেও যেতে পারেন, অথবা হচ্ছে ঢাকা ক্যান্ট গার্লস কলেজের যে ওয়েবসাইট DCGPSC, এখানে নার্সারি অ্যাডমিশন, এখান থেকেও আপনি যথারীতি একই স্ক্রিনে আসতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে আরেকটা স্কুলে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে Mirpur Cantt Public School and College. এখানে আমি অ্যাপ্লাই নাও ক্লিক করলাম, যথারীতি আমাকে এখানে অ্যাপ্লাই পেজে নিয়ে আসলো। অথবা যদি আমি mcpsc.edu.bd এই লিঙ্কে যেতাম, এখান থেকেও নার্সারি অ্যাডমিশন আমাদের একটি অপশন রয়েছে, এখানে অ্যাপ্লাই ক্লিক করলে যথারীতি আমাকে এই একই অ্যাপ্লাই পেজে সে নিয়ে আসতো। সো এখান থেকে আমি অ্যাপ্লাই করছি। এখানে যখনই আমি অ্যাপ্লাই নাও করব তখনই হচ্ছে আমাকে সাইন আপ ফর্মে নিয়ে যাবে। বাট তার আগে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যে কোনো প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করার আগে আপনারা অবশ্যই তার সার্কুলারটি খুব ভালোভাবে পড়ে নেবেন। যেমন হচ্ছে আমি এখানে ভিউ সার্কুলার ক্লিক করলে তার হচ্ছে স্কুল থেকে যে পাবলিশ করা সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি দেখাবে। আমরা দেখতে পাচ্ছি Mirpur Cantt Public School and College 2025 শিক্ষাবর্ষের নার্সারি শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যার মধ্যে আমি গুরুত্বপূর্ণ একটি তথ্য বলে রাখি, সেটা হচ্ছে যেমন বয়সসীমা। বয়সসীমা প্রার্থীর বয়স জানুয়ারি 1, 2025 তারিখে অবশ্যই 4 থেকে 5 বছরের মধ্যে হতে হবে। তাহলে এই যে ইনফরমেশনটা এখানে দেওয়া আছে সেটা কিন্তু আপনারা যদি পরে আবেদন করেন তাহলে আপনাদের সামনে আবেদন ফর্ম পূরণ করতে গেলে আর কোনো জটিলতা হবে না। এখানে সব ধরনের ইনস্ট্রাকশনই সাধারণত দেয়া থাকে। সো আমরা তাহলে প্রসিড করি কিভাবে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই নাও থেকে আমরা সাইন আপ ফর্মে চলে আসলাম। এখান থেকে আমি একটি অ্যাকাউন্ট ওপেন করব। তো অ্যাকাউন্ট ওপেন করার জন্য শুরুতে একজন স্টুডেন্ট অথবা গার্ডিয়ান নাম টাইপ করতে হবে, আমাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা চেষ্টা করবেন 6 সংখ্যার ন্যূনতম হতে হবে এবং হচ্ছে একটি বড় হাতের অক্ষর এবং হচ্ছে ছোট হাতের অক্ষর এবং হচ্ছে একটি নিউমারিক সংখ্যা থাকতে হবে। নিউমারিক সংখ্যা বলতে আমি 1 থেকে 9 পর্যন্ত এটাকে বোঝাচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমরা ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট এই বাটনেতে ক্লিক করব। বাটনে ক্লিক করার সাথে সাথে আমি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছি সেই মোবাইল নাম্বারে আমার একটি ওটিপি যাবে। তো ওটিপিটা আমি দিলাম, দেওয়ার সাথে সাথে আমি ওটিপি দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আমার বলছে যে ফোন ভেরিফিকেশন সাকসেসফুল, আমার অ্যাকাউন্টে লগ ইন হওয়ার জন্য বলছে। লগ ইন সাকসেসফুল হওয়ার সাথে সাথে আপনাকে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে এখানে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে অ্যাপ্লাই এবং হচ্ছে আপনি অতীতে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করে থাকেন এই একই অ্যাকাউন্ট দিয়ে সেই তথ্যটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আমি যেহেতু মিরপুর ক্যান্ট পাবলিকের আবেদনটা চুজ করেছি, তাই আমার এখানে Mirpur Cantt Public already selected আছে, বাট আমি চাইলে হচ্ছে রিসেট করে আমি অন্য প্রতিষ্ঠানে আবেদন করতে পারি, কিন্তু আমি এখানে মিরপুর ক্যান্ট পাবলিকেই আবেদনটা করব। এবং হচ্ছে মিরপুর ক্যান্ট পাবলিক আমি কোন ক্লাসে আবেদন করছি এখান থেকে চুজ করতে হবে। যেহেতু আমাদের নার্সারি ওপেন রয়েছে শুধু, তাহলে আমাকে নার্সারি ক্লাসটি দেখাচ্ছে। এরপর একটা অপশন রয়েছে ক্যাটাগরি। এখানে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে যেহেতু মিরপুর ক্যান্ট পাবলিক একটি হচ্ছে আপনারা জানেন সেনাবাহিনীর পরিচালিত প্রতিষ্ঠান, তাই এখানে ক্যাটাগরি অপশনটি রয়েছে। অনেক প্রতিষ্ঠানে ক্যাটাগরি অপশনটি নাও থাকতে পারে। আমরা দেখি ক্যাটাগরির মধ্যে কী কী অপশন রয়েছে। সিভিল, আর্মি, আর্মি রিটায়ার্ড যারা আর্মিতে হচ্ছে অবসরপ্রাপ্ত, এবং হচ্ছে সেনাবাহিনী ব্যতীত অন্যান্য ডিফেন্সের ফোর্সগুলো এখানে রয়েছে। সো আমি সিভিল হিসাবে আবেদন করব, বাট আপনারা চাইলে অন্য ক্যাটাগরিও যদি আপনাদের প্রযোজ্য হয় সেক্ষেত্রে আপনারা অন্য ক্যাটাগরি চুজ করতে পারেন। ভর্তির সময় আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র প্রুফ হিসাবে দেখাতে হতে পারে, যেটা সার্কুলারে বলা আছে। সো আমি সিভিল চুজ করছি। সিভিল চুজ করার পরে হচ্ছে আমি একজন স্টুডেন্টের নাম দিচ্ছি। লেটস আমি স্টুডেন্টের নাম দিলাম হচ্ছে Tanisha Rahman, TANISHA, Tanisha RAHMAN। আমি স্টুডেন্টের নাম টাইপ করে আমি যখন নেক্সট চুজ করব তখন আমি দেখতে পাবো যে এই মিরপুর ক্যান্ট পাবলিকে কতগুলো ক্লাসের জন্য আমার এই ভর্তি অ্যাভেলেবেল রয়েছে। আমি দেখতে পাচ্ছি নার্সারির জন্য দুইটা ভার্সনে, বাংলা ভার্সন রয়েছে, ইংলিশ ভার্সন রয়েছে। আমাদের আবেদন ফর্মের মূল্য 350 টাকা এবং হচ্ছে আবেদন ফর্মের একটি চার্জ রয়েছে, অনলাইন ফিস এবং হচ্ছে ব্যাংকের খরচ এবং অন্যান্য সার্ভিস চার্জ সহ এই ফিসটি ইনক্লুডেড। তো আমি এখন যদি আমি বাংলা ভার্সনে চুজ করতে চাই আমি প্রথমটা সিলেক্ট করবো, যদি আমি ইংলিশ ভার্সন চুজ করতে চাই আমি দ্বিতীয়টা সিলেক্ট করবো। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নার্সারির বাইরে যদি ক্লাস 1 2 3 থাকে এই লিস্টটা আরও দীর্ঘায়িত হতে পারে। সো আমি অ্যাপ্লাই নাও চুজ করার সাথে সাথেই আমাদের অ্যাডমিশন ফর্মে চলে যাবে।
এখন আমরা দেখব হচ্ছে ভর্তি আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয়। তো আমি সময় সেভ করার জন্য আবেদন ফর্মের তথ্যগুলো আগে ইনপুট দিয়েছি, যাতে আপনাদের, বাট আমি এখন বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের টাইমটা কিছু সেভ করা যায়। তো শুরুতে দেখেন যে স্টেপ 1টি রয়েছে, এখানে আমাদের স্টুডেন্ট ইনফরমেশন, এখানে আমাদেরকে স্টুডেন্টের ফুল নেম দিতে হবে এবং হচ্ছে স্টুডেন্টের নাম বাংলায় লিখতে হবে। ডেট অফ বার্থ, ডেট অফ বার্থের ব্যাপারে একটা বিষয় অবশ্যই আমাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে, যেহেতু আমরা সার্কুলারে দেখে এসেছি 4 থেকে 5 বছরের মধ্যে হতে হবে, তাই এরকম একটা বয়সের মধ্যেই আমাকে দিতে হবে, অন্যথায় হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট নেবে না। দেন হচ্ছে স্টুডেন্টের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, সেটিও আমাদেরকে দিতে হবে, এবং হচ্ছে emergency contact number, blood group, religion, nationality, then হচ্ছে স্টুডেন্টের জেন্ডার, সে মেল না ফিমেল, এই তথ্যগুলো আমাদেরকে দিতে হবে। একটা বিষয় একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে শুরুতেই, সেটা হচ্ছে যে যে সমস্ত ফিল্ডের পাশে যে স্টার সিম্বলটি দেওয়া আছে এই ফিল্ডগুলো হচ্ছে অবশ্যই ম্যান্ডেটরি ফিল্ড, অর্থাৎ এই ফিল্ডগুলো আমাকে অবশ্যই পূরণ করতে হবে। দেন আমি স্টুডেন্ট ইনফরমেশনের সকল তথ্যগুলো পূরণ করলাম। আমাকে এখন একটা ছবি আপলোড করতে হবে। সেই ছবির এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, ছবিটা অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে এবং হচ্ছে ছবিটার যে সাইজ সেটা 100 কিলোবাইটের বেশি হওয়া যাবে না। সো আমি এই ধরনের একটা ছবি আগে যদি আমরা সেভ করে রাখি আমাদের জন্য সুবিধা হবে। সো আর যদি আপনি ছবি সাইজ করা আপনার না থাকে, আপনি পেইন্ট টুল বা অনলাইনে বিভিন্ন ধরনের টুল পাওয়া যায় যেখান থেকে হচ্ছে আপনি ছবিটা রিসাইজ করতে পারবেন। সো আমি ছবিটা চুজ করলাম। দেন হচ্ছে আমাকে অবশ্যই অবশ্যই সেভ অ্যান্ড নেক্সট বাটনটা ক্লিক করতে হবে, অর্থাৎ এই বাটনের আমি প্রথম ট্যাব সেভ না করে পরের ট্যাবে ডাটা ইনফরমেশন সেভ করতে পারবো না, তাই আমাকে সেভ অ্যান্ড নেক্সট বাটনটি প্রেস করতে হচ্ছে। নেক্সট হচ্ছে গার্ডিয়ান ইনফরমেশন। এখানে হচ্ছে স্টুডেন্টদের যে প্যারেন্টসের তথ্য বা গার্ডিয়ানের তথ্য, সেই তথ্যগুলো দিতে হবে। আমি ফাদারের তথ্য দিলাম এখানে, father name, contact number, national ID, ফাদারের পেশা, তার ডেজিগনেশন, তার ফাদার অফিস অ্যাড্রেস, এই তথ্যগুলো আমরা এখানে ইনপুট করে রাখলাম। দেন একইভাবে মাদারের তথ্য আসবে, ধরলাম মাদারের আমি নেম একটা দিলাম হচ্ছে তার mother contact number, national ID, মাদারের অকুপেশন, মাদারের ডেজিগনেশন, অফিস অ্যাড্রেস। এখানে একটি কথা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, লোকাল গার্ডিয়ানের তথ্য। লোকাল গার্ডিয়ান যদি আমার ফাদারের তথ্য হয় তাহলে আমি ফাদার চুজ করলে ফাদার তথ্য অটোমেটিক নিয়ে যাবে, যদি আমার মাদার তথ্য হয় তাহলে আমার মাদারের তথ্যটা অটোমেটিক সে নিয়ে নেবে। আর যদি হচ্ছে আমার ফাদার মাদার বাইরে কেউ হয় তাহলে আমি চুজ করবো আদার, তখন আমাকে হচ্ছে এই তথ্যগুলো আমাকে ইনপুট করতে হবে। তার সাথে আমার সম্পর্ক কি, গার্ডিয়ানের নেম কি, গার্ডিয়ানের সাথে ছাত্র শিক্ষার্থীর সম্পর্ক, গার্ডিয়ানের কন্ট্যাক্ট নাম্বার, গার্ডিয়ানের অকুপেশন, গার্ডিয়ানের ন্যাশনালিটি এবং হচ্ছে গার্ডিয়ান অফিস অ্যাড্রেস, ডেজিগনেশন, এই তথ্যগুলো দিতে হবে। সো আমি স্কিপ করার জন্য আমি ফাদার হচ্ছে আমার গার্ডিয়ান এভাবে আমি দিয়ে দিলাম, তো তথ্যগুলো এভাবে চলে আসলো। একইভাবে আমি ফাদারের ছবি, মাদারের ছবি এবং গার্ডিয়ানের ছবি, এই ছবিগুলো আমি দিয়ে দিব। আচ্ছা, নেক্সট হচ্ছে যদি এই ইনস্টিটিউশনে যদি আরও কোনো ফ্যামিলি মেম্বার আমাদের অতীতে পড়াশোনা করে থাকে অথবা বর্তমানে ভাই বোন থাকে, সেই তথ্যগুলো আমাদেরকে দিতে হবে। আমি এখানে একটা অ্যাড করে আপনাদেরকে দেখাই। Let's say আমার এই আরেকজন তার বোন পড়ে, যে ছেলেটার তথ্য আমরা দিচ্ছি, সে অলরেডি হচ্ছে স্টাডিং, সে কোন, তার নাম কি, তার নাম ধরলাম হচ্ছে জারা, তার স্টুডেন্ট আইডি let's say আমাদের স্টুডেন্ট আইডি হচ্ছে 12100।
120330, সে হচ্ছে ক্লাস 3-তে পড়ে, তার ক্লাস রোল হচ্ছে let's say 30, সে সেকশন এ দিয়ে সেভ। যদি আরও অ্যাডিশনাল তথ্য থাকে সেই তথ্য আমরা এখান থেকে দিতে পারবো। আমি এখান থেকে চাইলে তথ্যগুলো আপডেট বা ডিলিটও করে দিতে পারি। সো আমি আবার যথারীতি অবশ্যই অবশ্যই আমাকে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। নেক্সট ট্যাবে হচ্ছে অ্যাড্রেস, আমি কোন অ্যাড্রেসে এখন সে স্টুডেন্ট রয়েছে সেই অ্যাড্রেসটা দিতে হবে। এখানে অ্যাড্রেসে তিনটা অংশ রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে local guardian address. So present address আমি একটা টাইপ করলাম, আপনি সম্পূর্ণ অ্যাড্রেসটা টাইপ করে যেতে পারবেন। আপনি যদি মনে করেন যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস হবে পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলে আমি সেম চুজ করলে ওই অ্যাড্রেসটা অটোমেটিকলি নিয়ে যাবে। আর যদি নো হয় সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড্রেস একটা টাইপ করবেন। আমি সময় সেভ করার জন্য আমি সেম প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে যাচ্ছি। একইভাবে আমি গার্ডিয়ান অ্যাড্রেসটাও আমি সেভ করতে পারবো। সো আমি আমাকে যথারীতি আবার সেভ অ্যান্ড নেক্সট চেপে আমাকে পরবর্তী জায়গায় যেতে হবে। পরবর্তী ট্যাব হচ্ছে 4 number tab, previous academic record. এই ট্যাবে হচ্ছে আমরা মূলত এই যে স্টুডেন্ট যার তথ্য দিচ্ছি, যার ফর্মটা পূরণ করছি, সে অতীতে কোথা থেকে পড়াশোনা করে আসছে সেই তথ্যগুলো। এখন অনেক সময় দেখা যায় যে যেহেতু নার্সারি বাচ্চা ভর্তি হচ্ছে, তারা আসলে অতীতে স্কুল নাই, সেক্ষেত্রে আপনি এখানে লাস্ট স্কুলের জায়গায় আপনি not applicable দিয়ে দিতে পারেন, যে এটা তার জন্য প্রযোজ্য না। বা আপনি হচ্ছে এইভাবে একটা তার যদি থেকে থাকে কোনো ডে কেয়ার বা কোনো ইনস্টিটিউশন, সেটাও আপনি দিতে পারেন। সো আমার কিন্তু আমার ফর্ম পূরণ করা শেষ, মানে 1 2 3 4 যে চারটা ইনফরমেশন ছিল, student information, guardian information, address এবং হচ্ছে প্রিভিয়াস একাডেমিক তথ্য, চারটা ইনফরমেশন দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনটাকে আমাকে চাপতে হবে। ফাইনালি এখানে একটা জিনিস খেয়াল করেন, রিভিউ অ্যান্ড অ্যাপ্লাই এই ফর্মটা চলে আসছে। এখানে আমি যে পার্সোনাল ইনফরমেশন দিয়েছি সেই তথ্যগুলো আমাদেরকে আরেকবার আমি যাচাই করতে পারছি। সো আমি সমস্ত পার্সোনাল ইনফরমেশনগুলো আমি দেখে নিচ্ছি, আমি ফাদার ইনফরমেশনগুলো আমি দেখে নিচ্ছি যে আমার তথ্যগুলো আমি দিয়েছি, মাদার ইনফরমেশনগুলো আমি দেখে নিচ্ছি হ্যাঁ, আমার সব কিছু ঠিক আছে কিনা, এবং ছবিটা অবশ্যই মিলিয়ে নেবেন আপনারা। এবং গার্ডিয়ান ইনফরমেশন সেটা আমি দেখে নিয়েছি, এবং হচ্ছে গার্ডিয়ান ইনফরমেশনে যদি আমার কোনো ভাই বোন এই প্রতিষ্ঠান থাকে সেই তথ্যগুলো দিচ্ছি। আমি present address, permanent address, local address এবং হচ্ছে অতীতে কোথা থেকে পড়াশোনা করে এসেছি সমস্ত তথ্যগুলো আমি এখানে দিয়েছি। আমার যদি এখানে কোনো ইনফরমেশন কারেকশন করার প্রয়োজন হয় আমি খুব সহজে ব্যাকে যেতে পারবো, অথবা আপনি ওই ট্যাবে ক্লিক করেও ওই ট্যাবে আপনি যেতে পারবেন, যে হচ্ছে তার তথ্যগুলো আবার আপডেট করতে পারবেন। যথারীতি আপডেট করে আমি সেভ নেক্সট করে আমাকে পরবর্তী জায়গায় আমার নিয়ে আসতেছে ফাইনাল রিভিউ অ্যান্ড অ্যাপ্লাই। এই জায়গাটা ইম্পর্টেন্ট কেন বারবার আমি বলছি, কারণ একবার যদি আপনি ফাইনাল সেভ অ্যান্ড অ্যাপ্লাই দেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই ফর্মের তথ্যগুলো আর কারেকশন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে সরাসরি পেমেন্টে চলে যেতে হবে। সো আমি ফাইনাল সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে চলে গেলাম। এখান থেকে আমি যখনই ক্লিক করবো সাথে সাথে আমাকে পেমেন্ট পেজে নিয়ে যাবে। পেমেন্ট পেজের বিষয়টা কীভাবে কাজ করছে, পেমেন্টটা আমরা যে গেটওয়েটা ব্যবহার করছি আমাদের সব ধরনের পেমেন্ট সিস্টেমে অপশন রয়েছে। যদি আপনার কোনো কার্ড থাকে আপনি কার্ড নাম্বার দিতে থাকবেন এবং হচ্ছে কার্ড নাম্বারের যে এক্সপায়ারি ডেট সেটা আমরা জানি কার্ডের পিছনে থাকে, এবং হচ্ছে কার্ডের পিছনে একটা সিভিসি কার্ড ভেরিফিকেশন কোড সেটাও থাকে এবং কার্ড হোল্ডারের নেম। এখানেও আপনি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। কিন্তু কার্ডের ক্ষেত্রে আরও কয়েকটা বিষয়, আমরা যারা কার্ডে পেমেন্ট করতে অভ্যস্ত নই তাদের জন্য একটু জটিলতা হতে পারে, তার জন্য আমি এই কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখছি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে আপনার ব্যাংকের যে গেটওয়ে, সেই গেটওয়েটি কিন্তু অন থাকতে হবে। অর্থাৎ আপনার কার্ডটি অনলাইনে লেনদেন করার জন্য কিছু পারমিশন দরকার হয়, আপনি ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করলে ব্যাংক হচ্ছে এটাকে আপনাকে ওপেন করে দিবে এবং হচ্ছে আপনার কার্ডের একটা ওটিপি আপনার মোবাইলে অথবা ইমেলে আসবে, সেই ওটিপিগুলো কার্ডে আসছে কিনা সেই জিনিসটা আপনি একটু জেনে নেবেন। এছাড়া যদি আপনি মনে করেন যে না, আমার হচ্ছে আমি কার্ড আমার নেই, আমি মোবাইল ব্যাংকিং অপশনে যাব, সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের অপশন রয়েছে। আমাদের বাংলাদেশে যতগুলো মোবাইল ব্যাংকিংয়ের অপশন আছে, আমরা জানি বিকাশ, রকেট, উপায়, ইসলাম ব্যাংকের এম ক্যাশ, পকেট, মাই ক্যাশ, সব ধরনের অপশনগুলো এখানে রয়েছে। এছাড়া কারো যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থেকেও আপনারা টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন। সো আমি মোবাইল ব্যাংকিংয়ে ধরছি, মোবাইল ব্যাংকিংয়ে আমি বিকাশ অপশনটা চুজ করছি। আমি যখন বিকাশ অপশনটা দিচ্ছি, যথারীতি আমি বিকাশের চুজ করলাম। বিকাশে চুজ করার সাথে সাথে আমাকে একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট দিচ্ছি, দেন হচ্ছে আমি কনফার্ম দিচ্ছি। আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসছে, আমার ভেরিফিকেশন কোডটা আসলো, আমি ভেরিফিকেশন কোডটা দিলাম। এখন আমার পিন চাবে, আমি পিনটা দেওয়ার সাথে সাথেই তাহলে আমি আমার পিনটা দিচ্ছি। পিনটা দিয়ে আমি যখন কনফার্ম করব, আমাকে একটু ওয়েট করতে হবে। ব্রাউজার হচ্ছে এই সময়টায় আমার সাইটে হচ্ছে আবার নিয়ে যাবে যেখান থেকে আমি আবেদনটা শুরু করেছিলাম। এই সময় ব্রাউজারটা ক্লোজ করা যাবে না। সো আমি কনফার্ম ক্লিক করে দিলাম। এই ব্রাউজার এই জায়গাটা ক্লোজ করা যাবে না। সো এখান থেকে যখন আমি সাকসেসফুল পেমেন্ট হবে তখন আমাকে এইরকম সাকসেসফুল একটি স্ক্রিন আমাকে দেখাবে, congratulation, your payment was successful. পাশাপাশি আমার মোবাইলে একটি হচ্ছে কনফার্মেশন SMS alert আসবে। সো এখান থেকে আমি চাইলে আমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। আমি ডাউনলোড ক্লিক করলাম, আমার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে অ্যাডমিট কার্ড। আমি আমার অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করলে আমি এখান থেকেও আমার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবো। সো আমি এখান থেকে ডাউনলোড করছি। আমি একইভাবে ড্যাশবোর্ড থেকে এসেও আমি যদি যখন ডাউনলোড করতে না পারি বা ভুলে যাই, পরবর্তীতে আমি এই এখানে যে ডাউনলোড অপশন রয়েছে এখান থেকে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। আমি অ্যাডমিট কার্ডটা আমাদের ডাউনলোড হচ্ছে, আমি অ্যাডমিট কার্ড ওপেন করে দেখাই। তখন যে ইনফরমেশনটা আমি দিয়েছিলাম, Mirpur Cantt public admit card, স্টুডেন্টের তথ্য এবং হচ্ছে অ্যাডমিট কার্ডে অবশ্যই নির্দেশিকাগুলো আপনারা খুব ভালোভাবে পড়ে দেখবেন। যে স্কুলে আপনারা আবেদন করেন সেখানে এক এক স্কুলে এক এক রকমের নির্দেশিকা দিতে পারে, সেই নির্দেশিকাগুলো আপনারা দেখে নেবেন। পাশাপাশি যদি আপনি অ্যাডমিশন ফর্মটাও পূরণ করতে চান, এটা আসলে অপশনাল, সব স্কুলে অ্যাডমিশন ফর্মটা ডাউনলোড অপশন নাও থাকতে পারে, বাট এখানে যেহেতু স্কুলে আছে আমি অ্যাডমিশন ফর্মটাও ডাউনলোড করছি। সো আপনারা ডাউনলোড করে অ্যাডমিশন ফর্মটাও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা টোটালি ডাউনলোড করে রাখতে পারেন।
সো এই ছিল হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর্যন্ত আমাদের জার্নি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমি এতক্ষণ ধরে যে আবেদন ফর্মটা দেখিয়েছিলাম, আরেকটা প্রতিষ্ঠানে হয়তো আবেদন ফর্মের তথ্য কিছুটা ভিন্ন থাকতে পারে। আপনারা হচ্ছে নিজেরাই একটু চেষ্টা করলে আশা করি সেই তথ্যগুলো বুঝতে পারবেন এবং নিজেরাই হচ্ছে ফর্মটি পূরণ করতে পারবেন। তারপরও যদি আমাদের কোনো অভিভাবক বা শিক্ষার্থীদের কোনো ধরনের কোশ্চেন্স থাকে, আপনারা হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সমাধান পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।